Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসবো 120 টাকা গজের কাপড় পেয়ে যাবেন মাত্র 60 টাকা গজে। তো যারা যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে?
50% অফার,
দেখেন কত সুন্দর সুন্দর কাজ করা ডিজাইনগুলো, যেগুলো থান থান 50 গজের থান, ঠিক আছে?
কালার আছে,
এখান থেকে যার বেশি বেশি লাগবে এখান থেকে নিতে পারবেন, যেগুলো 50 গজের থান। তো চলেন আমরা একটা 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 করে আপনাকে দেখাই দিব, ঠিক আছে?
এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা পার গজ, অনলি 60 টাকা। এই যে দেখেন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা 60 টাকা পার গজে। যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, একদম হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। খুবই সুন্দর কালেকশন,
দেখেন যেটাই নেবেন সেটাই 60 টাকা গজ। এই ভিডিও থেকে যেটাই নেবেন।
যেটাই নেবেন সেটাই 60 টাকা পার গজ।
অন্য অন্য শপে এগুলো 70-80 করে বেচতেছে, যেরকম সকাল সন্ধ্যা আছে আর অন্য অন্য দোকান আছে, আমরা কোনো অত দামে বেচছি না।
দেখেন
706 মানে সর্বসময় সেম দাম, মাত্র 60 টাকা গজে পেয়ে যাবেন এই কালেকশনগুলো। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন। দেরি না করে, বিলম্ব না করে দ্রুত অর্ডার করেন, দ্রুত নিয়ে নেন। দেখেন মাত্র 60 টাকা গজ।
60 টাকা গজে কত কত কালেকশন পেয়ে যাচ্ছেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেইটা আপনাদের পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট দিবেন।
পরে আসুন,
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন।
খালি 60, খালি 60, সারা বাংলাদেশ হোম ডেলিভারি,
মাত্র 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। দেখেন অনলি 60 টাকা, যেটাই নেবেন মাত্র 60 টাকা পার গজ। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানে কালেকশন, অনেক কম দাম। যেটা আপনাদের পছন্দ আপনারা দ্রুত অর্ডার করবেন। শুধু গজ থাকছে মাত্র 60 টাকা। আড়াই হাত বহর শাড়ি করতে পারবেন, গাউন করতে পারবেন, যে কোনো ড্রেস তৈরি করতে পারবেন এই কালেকশনগুলো দিয়ে আপনারা।
মাত্র 60। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কালার কম্বিনেশনগুলো দেখেন, জাস্ট অবাক করা কালার।
দেখেন প্রচুর কালেকশন আছে, আরও কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখায় দিব।
ডিজাইন দিয়ে দিবনি, একটু দাঁড়ান, এই ভিডিও শেষ হোক।
এই যেগুলো সবই কিন্তু কালার, ডিজাইন আলাদা
খালি 60, যেটাই নেবেন সেটাই 60। সর্বনিম্ন 10 গজ অর্ডার করতে হবে বলে। অনেকে 4 গজ 5 গজ নেবেন, তাদেরগুলো অর্ডার হবে না।
হবে না।
10 গজের নিচে নেওয়া যাবে না, 10 গজের উপরে কেনা লাগবে, ঠিক আছে? মাত্র 60 টাকা গজ।
অনলি 60 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। আপনাদের জন্য আমি বলবো এটা একটা সুবর্ণ সুযোগ, এই সুযোগটা মিস না করতে চাইলে দ্রুত অর্ডার করে ফেলেন। প্রত্যেকটা ভিডিও শেষে নাম্বার দেওয়া থাকে, আপনারা শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন এগুলো সবই থাকছে 60 টাকা পার গজ।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যে কালার লাগবে, কফি কালার, মাটি কালার, বিভিন্ন কালার আছে, অ্যাশ কালার।
অনলি ৬০ টাকা পার গজ।
এই কালারটা দেখেন, অস্থির একটা কালার।
এটাও খুব সুন্দর,
এই যেটা হলো গোল্ডেন কালার, এই যে সাদা কালার, হাই রে সাদার নাই বাদা, কত সুন্দর সুন্দর ডিজাইন সাদার মধ্যে পেয়ে যাচ্ছেন। যে লাল কালার, এই যে পিচ কালার, এই যে পেস্ট কালার, ডিজাইন দেখেন, কাপড়ের ডিজাইন দেখেন, এই ডিজাইনের দামই তো ৬০ টাকা, কাপড় ফ্রি।
অনেক কালার,
হাই হাই সর্বনাশ।
মাত্র ৬০।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যেখান থেকে নেবেন ইনশাআল্লাহ।
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
আর আমাদের চ্যানেলটা অনেক পুরাতন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন, ঠিক আছে?
সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে এই ধরনের আরও অনেক কালেকশন আপনারা দেখতে পাবেন। দেখেন খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর, যেটাই লাগবে দ্রুত অর্ডার করেন। গজ থাকছে মাত্র ৬০ টাকা। শপের লোকেশন দিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি শপে আসতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
নিতে পারবেন।
তো যেটাই আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলেন। একদমই অল্প প্রাইজে খুব সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
আর দেখাবো না, এরপর আর একটা দেখাবো, শেষ। প্রায় ১০০টা কালেকশন দেখাইলাম, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। প্রায় এখানে ৩,০০০ ৪,০০০ গজ মাল দেখালাম, যারা পাইকারি নেবেন তারাও যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর ৪৫, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।